মুসলিম শরীফের হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন প্রকার মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম অবধারিত করে রেখেছেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে কিয়ামতের দিন সালাসাতু লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তিন প্রকার মানুষের সাথে কথা বলবেন না। তাদের প্রতি ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, রহমতের দৃষ্টিতেও তাকাবেন না, ওয়ালা ইউজাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আলিম, বরং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছেন। এরপর হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা ফাকারাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা মিরারিন। এই কথাটি আবু যর বলতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি তিনবার বলেছেন। এরপরে ক্বালা আবু যাররিন খাবু ওয়া খাসিরু, আবু যর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা ব্যর্থ এবং ক্ষতিগ্রস্ত হোক। এরপরে আবু যর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই সমস্ত লোক কাহারা?
قال المسبل والمنان والمنفق سلعته بالحلف الكاذب।
এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে এক নম্বর হলো যেসব পুরুষ টাকনুর নিচে লুঙ্গি বা পায়জামা পরিধান করে, প্যান্ট, ওই সমস্ত লোককে জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম অবধারিত করে রেখেছেন। দুই নাম্বার হলো যারা দান খায়রাত সদকা করার পর কুটা দেয়। তিন নাম্বার হলো নবীজি বলতেছেন যারা মিথ্যা কসমকে পণ্য বিক্রি করে। ওই তিন প্রকার মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম অবধারিত করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, এক নাম্বার হলো যে পায়জামা বা লুঙ্গি টাকনুর নিচে যেন আমরা না পরিধান করি, কারণ পরিধান করলে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। দুই নাম্বার হলো আমরা দান খায়রাত সদকা করার পর আমরা যেন কোটা না দিই, কারণ এই কোটা দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন। তিন নাম্বার হচ্ছে যে কোনো কিছু বিক্রি করার সময়, পণ্য বিক্রি করার সময় যেন কসম না খেয়ে, মিথ্যা কসম না খেয়ে আমরা কি করি, মাল বিক্রি না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।